এটা কি শুনছি? এটা তো ভাবতেই পারছি না। হ্যাঁ, আমি মনে করি যে আমরা যাদেরকে সাপোর্ট করি তাদের সাপোর্টার্সরা আমাদের ভালোবাসে। কেন? কারণ যারা মানে এই ভিউয়ার্সরা যাদের সাপোর্ট করছে আমরা তাদের হয়ে ভিডিও করছি। যেমন ধরো সন্দীপের হয়ে ভিডিও করলাম, হুম, তো সেরকম সন্দীপকে যারা দেখে অ্যাজ এ ভিউয়ার্স, ঠিক আছে, তারা আমাদেরও পছন্দ করবে, কারণ যেহেতু আমি তাকে সাপোর্ট করছি, তাই তো? কিন্তু এখানে তো মানে কিছুতেই গরমিল পাচ্ছি না, সব কিছুর চাকা ঘুরেই যাচ্ছে, অদ্ভুত টাইপসের। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের গামলা রানীর ভিডিও এসেছে। ওই যে কথায় আছে না, সানডে হইয়া মানডে রোজ খায় আন্ডে, এরকম একটা কথা ছিল। আমার মনে হলো স্যাটারডে ফ্রাইডে হইয়া স্যাটারডে তুমকো খিলাউঙ্গি সির্ফ সানডে ওয়ালাই আন্ডে, বুঝতে পেরেছো তো? ফ্রাইডে হইয়া স্যাটারডে তুম লোগো কো মিন্স ভিউয়ার্স গো খাওয়াউঙ্গি, <laughs> ভিউয়ার্স গো খাওয়াউঙ্গি, হ্যাঁ হেভি ইংলিশ। হুম, ও সানডে ওয়ালাই আন্ডা, বুঝতে পারছো কেন বললাম কত? কি রে বলছি ফ্রাইডে আর স্যাটারডে ভিডিওস কই, ডাইরেক্ট সানডে স্পেশাল মেনু। কিন্তু দেখো এইসব কপালে এক একটা সি লেখা ভিউয়ার্স জিজ্ঞাসাই করবে না, এই কি গো তুমি স্যাটারডের ব্লগ দিলে না, এই কি গো তুমি ইসের ব্লগ দিলে না, তুমি ডাইরেক্ট সানডের ব্লগ দিচ্ছ। কারণ বৃহস্পতিবারের পচা ব্লগটাকে হাফ মাদার আর হাফ ডটার এরকম পাইল করে পাঁচ মিশালি করে খাইয়ে দিয়েছে, তাই তো? তাই তো, একদমই তাই। অথচ দেখো সব নিরপেক্ষ ভিউয়ার্সরা কিন্তু অথচ প্রশ্ন করবে না যে কি হলো বলো তো, তুমি ডাইরেক্ট এরকম মন্ডেতে এসে সানডের ব্লগ দিয়ে দিলে, বাকি যে দুটো দিন ছিল সেই দুটো দিনের ব্লগ কোথায় চলে গেল, তাই তো? একদমই তাই। তো আমরা বরাবর বলে এসেছি যে ফ্রাইডে টু স্যাটারডে এই সরি হ্যাঁ ফ্রাইডে টু স্যাটারডে এই দুটো দিন কিন্তু বরাদ্দ থাকে ফোকলা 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 পাগলি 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 তোকে আমি খাইয়ে দিয়েছি পাগলি, মানে এই পাগলি তোর পাগলা কই খুঁজতে খুঁজতে কিন্তু মানে স্যাটারডে আর ফ্রাইডেটা কাটিয়ে দিয়ে চলে আসে। সানডে আবার আমরা মানে ব্লগ রেডি করে দেয়, যেটা আমরা মানডেতে পেয়ে যাই। বোঝাতে পারছি? একদম বোঝাতে পারছি। এইবার বিষয়টা হচ্ছে যে তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার চলে আসি মা। আমি এখন গামলার বিষয়ে প্রচুর কিছু মানে শুনতে পাচ্ছি যে শ্বশুরবাড়িতে তো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছিল, নাকি বাপের বাড়িতেও মানে এরকম একটা ব্যাপার ছিল, বাপের বাড়ির লোকজন চাইতো যে ও গিয়ে সংসারটা করুক। কারণ যখন এই জলপাইগুড়ির কাকু কাকিমা গেছিল তখন কিন্তু ওর দাদা সঙ্গে করে সন্দীপদের বাড়িতে এসেছিল মিউচুয়াল করার জন্য। প্লাস ওর বাবাও নাকি বলেছিল, মানে গামলার বাবা আউ ভক্তি কাকু নাকি বলেছিল যে দেখুন আমাদের তো অসুবিধা নেই, আমরা তো চাই সংসার করুক, কিন্তু যে যে যাওয়া সে যদি এখন না যায় তাহলে কি করবো? তার মানে কুটকুটানি, চুলকানি, ফুরফুরানি কার ছিল? কার ছিল? গামলার। প্রতি মুহূর্তে কিন্তু এটা প্রমাণ হচ্ছে। তাই যেসব মানুষরা এইরকমভাবে আঙ্গুল তুলছো যে সন্দীপ গামলাকে আরেকটা সুযোগ দেয়নি, দয়া করে তোমরা এই মূর্খামির মতন একটা কথা বলা ছেড়ে দাও। সুযোগ দেওয়া হয়েছে, এই কথাটা এবার বলা শুরু করো যে সুযোগ সন্দীপ দিয়েছিল, বাট তুমি যাও, সেটা তোমার ব্যাপার। আজকে তোমার কি হলো না হলো সেটার জন্য তুমি সন্দীপকে দায়ী করতে পারো না, বা তোমার ভিউয়ার্সরা কি সন্দীপকে দায়ী করতে পারে না, তাই না? তো এইবার যেটা বলছিলাম প্রথমে যে আমরা যারা যারা এই গামলাকে সাপোর্ট করছে তাহলে তো গামলার ভিউয়ার্সরা তাদেরকে ভালোবাসবে, কিন্তু এখানে উল্টো। আজ একটা কমেন্ট এমন দেখলাম যে কিনা গামলাকে অ্যাডভাইস দিচ্ছে শুধুমাত্র চুনা, ওই চুনা পাগলি, হুম, যে কিনা মানে হ্যাঁ বিপিন বাবু দারুণ সুদা একদম খেয়ে নিয়ে ভিডিও করতে বসে, হ্যাঁ, তো বলেছে ওই চুনা পাগলি ছাড়া আর কারুর ভিডিও দেখবে না। ও মাই ডক্টর, তাহলে আমাদের ওই ফিশ কষা মাসির কি হবে? আমার তো ভেবে ভেবে আমার মাথা ঘুরে যাচ্ছে। ফিশ কষা মাসির কি হবে যদি শুধুমাত্র চুনার ভিডিও দেখে? আমাদের এই ফিশ কষা মাসি যে কিনা চাইছে এরকম একটা ট্যালেন্টেড মেয়ে তার ঘরে আসুক, ঠাকুর করুক, ঠাকুর করুক যে এরকম ট্যালেন্টেড মেয়ে আপনার ঘরে বৌমা হয়ে আসুক। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে আরো প্রার্থনা করি ট্যালেন্টেড এইরকম নাতনি যেন আপনি পান, এইরকম ট্যালেন্টেড যে কিনা মানে বড় হওয়ার সাথে সাথে আপনাদের বংশের মুখ উজ্জ্বল করবে। না না, পড়াশোনা অবশ্যই করবে, আপনাদের শিক্ষিত ফ্যামিলিতে জন্মাবে, লেখাপড়া তো করবে, কিন্তু তার সাথে সাথে এইরকম বিয়ের ঘর ছেড়ে দিয়ে পরপুরুষের সাথে চলে যাবে। এইরকম ট্যালেন্টেড মেয়ে যেন আপনাদের ঘরেই আসে, ঠাকুরের কাছে প্রার্থনা করি। কারণ গামলার মতন এইরকম ট্যালেন্টেড একটা মেয়ে যেটা আপনি নিডি প্রচণ্ড পরিমাণে, ঠাকুর করে ছেলের বৌমাটিও ঠিক যেন এইরকম লক্ষ্মী মন্ত্র ট্যালেন্টেড হয়, আর আপনার ঘরে নাতনি, নাতি পরে হলে হবে, কিন্তু আগে যেন এরকম একটা ফুটফুটে নাতনি হয় যে কিনা একদম রূপে গুণে একদম গামলার মতন ট্যালেন্টেড হয়। এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, যাই হোক, এটা তো হয়ে গেল প্রার্থনা। এইবার কথা হচ্ছে যদি জলন মাসির ভিডিও না দেখে এই ফিশ কষা মাসির কি হবে? কি হবে এই ফিশ কষা মাসির, যে কিনা মাছেরও পোকা, ভীষণ মাছ পছন্দ করে, she loves to eat fish. ভাবছিলে কালকে মাছটা যে কড়াইটায় মানে যে ফ্রাইং প্যানটায় ভাজছিল, বিশাল পয়সা কিন্তু, ওনার হাজব্যান্ডের প্রচুর পয়সা, কোনো টাচ উড টাচ উড, অনেক পয়সা, অনেক প্রতিপত্তি, কিন্তু ভাই বাসন কেনার পয়সা নাই। দয়া করো ভাই, বাসন কেনার পয়সা নাই। শুধু কইচি কইয়া গ্যাসটার একটু মুচ্ছা রাখতে, সাইডটা একটু পরিষ্কার দেখলাম। উফ, যাই হোক, সেটা বড় কথা না, ভালো কথা, যে যেটা খায় বাঁচে খাক। ওই যে আজকে গামলা অ্যাড দিল না, যে নন স্টিকের কড়াইয়ের ওই যে নন স্টিকের স্টিকটা, মানে স্টিকটা আলাদা, ননটা ওই যে উঠে আমাদের পেটে চলে যায়, যেটা আমাদের ক্ষতিকারক। আমাদের গামলা মাসি খেয়ে হজম করে ফেলছে, কারণ ওনার ননস্টিকের কড়াই বা ননস্টিকের ফ্রাইং প্যানের একটাতেও নন নেই, স্টিকটাই খালি পড়ে আছে, নন, ওই ব্ল্যাক নন নেই, বুঝতে পেরেছেন তো? মানে প্রচণ্ড পরিমাণে ওরা ওইগুলো খেয়ে ফেলে, রান্নার সাথে সাথে খেয়ে ফেলেছে, সব সাদা বেরিয়ে গেছে, বুঝতে পেরেছেন? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আজকে গামলার ভিডিও দেখলাম, হুম, রবিবারের ব্লগ দিয়েছে, রবিবারের স্পেশাল মেনু, বাপি এসেছে তো হয়ে গেছে, ঠিক আছে। এইবার দেখো একটা কথা বলি, তোমরা অনেকেই প্রশ্ন করেছো কিটি কোথায়। আমি গামলার ভিডিওতে সবচেয়ে প্রাণবন্ত যে বাচ্চাটিকে দেখতাম সেটা ছিল কিটি। কিটি সামহাও নেই আর, পুনরায় হয়তো আবার ওদের বাড়িতে তো শেয়াল টেয়াল ঢোকে, ওরা ছিল না তো সেই সময় হয়তো শেয়ালের পেটেই গেছে, এটা আমি ধরে নিচ্ছি, কারণ প্রথম বাচ্চাটাও গেছে। তোমরা ভাবো, আমরা বাড়িতে যাদের পেটস আছে কিনে এনে পোষো বা তোমরা এমনি পোষো, তাদের উপর একটা মায়া ভালোবাসা প্রচুর পরিমাণে জন্মে যায়। আজকে কিটি যে বিগত বেশ কিছুদিন ধরে নেই, কোনো সময়ের জন্য ওদের কোনো রকম একটা দুঃখ প্রকাশ করতে ভিডিওতে শুনেছ যে বাচ্চাটা ছিল, বাচ্চাটাকে পাচ্ছি না, মেবি কি জানি এটাকেও কি শেয়ালে খেয়ে নিল, আহারে, এই যে বিষয়টা নেই। আজকে কিটির গাল দুটো ধরেও বলছে যে বাবা আজকে মাংস ভাত খেয়ে ঘুমোচ্ছে, তুই বুঝবি না, কারণ অ্যাজ এ মাদার তুই একজন ফেলিয়ার, অ্যাজ এ পার্সন তুই একজন ফেলিয়ার, অ্যাজ এ বাড়ির একটা গৃহবধূ, একজনের ওয়াইফ হিসাবেও তুই একদম অকর্মণ্য, অকর্মণ্য, ঠিক আছে? শুধু একজন গার্লফ্রেন্ড হতে পেরেছিস, হুম, অকর্মণ্য। তা তুই কি করে বুঝবি একটা মর্ম, একটা অবলা প্রাণী বুঝিয়ে দিয়েছে। ওর মধ্যে সে প্রাণবন্ত ভাব নেই, সারাক্ষণ বাচ্চাটার সাথে ওর মা খেলতো, ও মাংস ভাত। তুই কি সবাইকে নিজের মতন মনে করিস যে নিজের সন্তানকে ফেলে এসে গান্ডে পিণ্ডে খালি গিলছিস আর গোদার বুড়ির মতন, গোদার খাসির মতন তুই হচ্ছিস, যেটা তুই কিটিকে দেখে বলতে চাইলি যে তুই তো পুরো আমার মতন খাচ্ছিস দাচ্ছিস আর ফুলছিস। ওর ভেতরের কষ্টটা ও খালি ব্যক্ত করতে পারছে না। তোর যেমন কোনো ফিলিংস নেই তোর সন্তানের জন্য, তুই খালি খাচ্ছিস, খাওয়াটাকে প্রায়োরিটি দিয়েছিস, পয়সাটাকে প্রায়োরিটি দিয়েছিস, তুই ফোকলার সাথে রিলেশনশিপটাকে প্রায়োরিটি দিয়েছিস, নিজের বাচ্চাটাকে দিসনি। আজকে তুই কিটিকে কি করে তুই প্রশ্ন করছিস? ও অবলা একটা প্রাণী হয়ে, অবলা একটা মা হয়ে যে কিনা বলে নিজের কষ্টটা প্রকাশ করতে পারছে না, কিন্তু সে যে ঝিমিয়ে পড়েছে নিজের সন্তানটাকে ছাড়া, সেটা কিন্তু প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে। ওর মধ্যে কোনো প্রাণবন্ত নেই, ওর কোনো ডাক নেই। খাবার দেখলে ডাকতো, খিদের জন্য লাফাতো, সেই সব কিচ্ছু নেই, কিচ্ছু নেই। দিন কাটাতে হয় তাই খাচ্ছে হয়তো, কারণ একটা প্রাণীও বোঝে একটা সন্তানের মর্ম, যেটা তুই একটা জলজ্যান্ত গোদার খাসি হয়ে তুই বুঝিস না। তুই খাওয়াটাকে প্রায়োরিটি দিচ্ছিস, সারাদিন খেয়ে যাচ্ছিস, আবার কি? আর নিজের বাপি বাপি কে দেখলেই ছোট কচি খুকি হয়ে যাচ্ছ তুমি, হুম, ঠিক সেরকম অ্যারিস্টোক্রেট, তুমি ভিআইপি মানুষ, তুমি চামচে খাও। আমি বাবার জন্মে শুনিনি যারা ভিআইপি হয় তারাই শুধুমাত্র চামচে খায়। বাবা গো বাবা, বাবা গো বাবা, হুম, এটা তো গেল একটা বিষয় যে মাতৃত্বের মটাও তোর মধ্যে নেই, জানিস তো, এটা হচ্ছে তোর ব্যর্থতা। আর সবচেয়ে অবাক লাগে তোকে সাপোর্ট করে যারা। অনেক মানুষ তোকে প্রশ্ন করেছে কিটির বিষয়তে একবারও বলে না, কিটির একটু খোঁজ করেছো? কারণ মানুষ না দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। এই যে জোজো হোক, মানে আমার জোনাই হোক, শেরু হোক, ওদিকে কুলফি হোক, পেস্তা হোক, এই যে এই যে এই যে পেটসগুলো যে আমাদের বাড়িতে আছে, যারা আমাদের সন্তান তুল্য, আমাদের সন্তানের মতন, হ্যাঁ মানে আমাদের এক একটা কলজাই বলতে পারো, তাদেরকে এতটা ভালোবেসে ফেলেছে আমাদের ভালোবাসার মানুষগুলো। আজকে কিটিকেও কিন্তু সেরকম ভালোই লাগতো, আজকে সেই বাচ্চাটাকে দেখা যাচ্ছে না, কিন্তু যাদের বাড়িতে থাকতো তাদের কোনো ফিলিংস। এটাই হচ্ছে তোদের মানে কসাই মনের পরিচয়। ইয়েস এক্স্যাক্টলি, কসাই মনের পরিচয়। এটা গেল একটা বিষয়। এইবার আসি সবচেয়ে বড় বিষয়, ডোমেস্টিক ভায়োলেন্স পুনরায় খিল্লি করা, মেন্টালি ডোমেস্টিক ভায়োলেন্স করা। কিরকম বলো তো? আজকে সরু চাকলি মানে লাইফার বউ পরোটা বানাতে ঢুকেছে। স্বামীর যখন ইনকাম কম থাকে না, আজকে বউকে হেনস্থা হতে হয়, কিন্তু স্বামীর মুখে একটা টু শব্দ থাকে না, কারণ প্রতিবাদ করার জায়গা নেই। আজকে সেই প্রমাণটা জল জ্যান্ত দেখতে পেলাম, খুব খারাপ লাগছিল, সত্যিই খারাপ লাগছিল। আজকে সরু চাকলি রান্নাঘরে ঢুকেছে পরোটা বানাতে, ও বানাতে গিয়ে নিজেই বলছে যে একটু পুড়ে পুড়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ ওর শাশুড়ি মা ওই জায়গাটাতে প্রলেপ দিয়েছে, আমি মানছি। ও শাশুড়ি মা ওকে নিয়ে খিল্লিটা কম করে, যেটা অমাবস্যা দেবী করে না ভাই, সেটা করে না, নিজের বৌমাকে নিয়ে কিন্তু খিল্লি করে না, ভালোবাসে, যেটা ভালোবাসে যে বাসে বাসে। কিন্তু এই গামলা আর তো আর ওর ওই বাপ মানে ওই আও ভক্তি, ওর ওই কড়া পরোটাগুলোকে নিয়ে যেভাবে খিল্লি ওড়ালো গামলা, হুদুম পেঁচি একটা, তুই নিজের শ্বশুর বাড়িতে তো ঘর করতে পারলি না, তোর কোনো যোগ্যতা ছিল না, তোর কোনো অকাত ছিল না, ঠিক আছে? আর আজকে একটা বাচ্চা মেয়ে, তুই এরকম বাচ্চা বয়সে গেছিলিস না, এরকম একটা বাচ্চা মেয়ে তোদের বাড়িতে এসেছে, না হয় দুটো পরোটা পুড়িয়েই ফেলেছে। ক্যামেরার সামনে তার খিল্লি ওড়ানোটা কি অতটাই জরুরি ছিল? আমি জানি এই বিষয়ে একটা মানুষের মুখ খুলবে না, মুখ খুলবে না। এতটাই কি জরুরি ছিল যে ওকে নিয়ে অতটা খিল্লি ওড়াতে হবে? ওর বাপ এইরকমভাবে পরোটার টুকরোটাকে তুলে বলছে, বাবা ওই যে ছেঁড়া কাপড় বিক্রি করতে আসে, ওই যে ছেঁড়া কাপড় ছেঁড়া পরোটা, এটা একটুখানি ঠিক আছে। গামলা বলছে এটা একটু ঠিক আছে, বাকিগুলো তুই তো পটু, তুই তো মানে একটা সংসার করে একজনের সাথে বেড শেয়ার করে পুনরায় আরেকজনের সাথে বেড শেয়ার, তুই বিশাল ট্যালেন্টেড, তোর মতন ট্যালেন্টেড এখানে থাকিস কি করতে? ওই জলন মাসির বাড়িতে গিয়ে তুই বসে থাক, ওই ননস্টিকের কড়াইগুলো নিয়ে যাবি, ওর কড়াই বাসন সব একবারে গেছে, ওইসব জায়গায় গিয়ে তুই থাক, তোর এখানের দরকার নেই, এটা তোর বৌদির সংসার।
আজকে খিল্লি ওড়ালো এই আও ভক্তি। আপনার নিজের মেয়ে সংসার করতে পারলো না, পরপুরুষের সাথে গিয়ে এখন বসবাস করছে। আপনার শিরদাঁড়া ভেঙে গুড়িয়ে যাওয়া উচিত। নির্লজ্জ বেহায়া পরিবার একটা। আর আজকে খিল্লি ওড়াতে বসেছে কার? এই বাচ্চা মেয়েটা। দুটো পরোটা না হয় একটু পুড়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, লাইফা মুখ থেকে কিছু বলতে পারলো না, কিচ্ছু বলতে পারলো না। কি করবে, কি বলবে? কারণ ওর তো পকেটটা তো গরম না, ওর পকেটটা তো ভারী না। হয় বাবার পয়সায় নয় বোনের পয়সায় ওকে আজকে খেতে হচ্ছে। কিন্তু ওখানে বসে থাকা ওর শাশুড়ি কিন্তু ওর খিল্লি ওড়ায়নি, খিল্লি ওড়ায়নি। এইটা হচ্ছে এদের ফ্যামিলি, নোংরা ফ্যামিলি, যেমন বাপ তেমন মেয়ে। আমি তো মায়ের থেকেও বেশি বলবো, মানে বাপটা আর মেয়েটা হচ্ছে সবচেয়ে বড় বদ। হ্যাঁ, যার মেয়ে খোদ কিনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার বলে ফোর নাইনটি এইট এ মারতে গেছো, আজকে নিজের বাড়ির বৌমাকে এইভাবে খিল্লি করছো অন ক্যামেরা বসে। এখানে কি বলা উচিত ছিল শ্বশুরের? ও ঠিক আছে, বাচ্চা মানুষ করেছে যে এই বেশি, ও আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। আমরা এটা বলি, এটাই বাস্তব, এটাই হয়। প্রত্যেকটা কেউ পেট মায়ের পেট থেকে শিখে বেরোয় না। তুই যেমন পরকীয়া মায়ের পেট থেকে শিখে বেরোসনি, কিন্তু বেরিয়ে এসে পরকীয়া ভালো শিখেছিস। আর যে সুন্দরভাবে সংসার করছে সেটা তো সহ্য হচ্ছে না, এইটা ছেঁড়া, ওটা ফাটা, ওটা এ। কারণ আমরা পেটাই পরোটা কিনে নিয়ে আসি, ওরকম ছেঁড়াই হয়, তো সেই বলেই চালিয়ে নিতিস। আমি জানি এই বিষয় না ওই ফিশ কষার ওই মাসি, না চুনা, না কোনো রকম হনুতে কোনো প্রতিবাদ করবে, আমি জানি কি মিলমিশ তোমাদের পরিবারে। মিলমিশের ঠেলায় পেছন মেরে দিচ্ছে ওই বাচ্চা মেয়েটা, পরিষ্কার কথা। শুনতে খারাপ লাগলেও এটা সত্যি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি সঠিক কিছু বলে থাকি অবশ্যই কমেন্টের দ্বারা জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।